ছবি তোলা অ্যালাউ নয়, তবে হ্যাঁ ঠাকুরকে ছুঁয়ে প্রণাম করা যায়, পুজো দেওয়া যায়, তবে খুব সামান্য সময়ের জন্য। দর্শন হয়েছে ভালোই। ইলোরার টিকিট পাওয়া মানে এক প্রকার যুদ্ধ জয়। 40 টাকা করে টিকিট। ওপর থেকে জায়গাটা ছিল দেখার আরও সুন্দর। নাসিক ভ্রমণ শেষে আমরা এখন ঔরঙ্গাবাদ যাব। রাত 10টার দিনে আমাদের ট্রেন। বিস্তারিত আমাদের জানা।
তো বন্ধুরা, আগের ভিডিওটা যারা দেখেননি অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে দেবো, দেখে নেবেন। আমরা নাসিক থেকে 17,612 এক্সপ্রেস করে রওনা দিলাম ঔরঙ্গাবাদের পথে এবং ঔরঙ্গাবাদ স্টেশনে বেশ রাত করেই আমাদের ট্রেন পৌঁছালো।
গুড মর্নিং বন্ধুরা, আগের দিন আপনারা দেখলেন ট্রেনে উঠেছিলাম রাত্রি 10টা 15 এরকম নাগাদ নাসিক থেকে ছাড়লো, 10:30 নাগাদই হবে। সেই ট্রেনটা এসে ঔরঙ্গাবাদে পৌঁছলো রাত 2টোর সময়। আমরা সময় নষ্ট করিনি, এই যে দেখছেন পিছনে একটা হোটেল, আমরা সঙ্গে সঙ্গে হোটেল নিয়ে নিয়েছি একদম ঔরঙ্গাবাদ স্টেশন, এই যে একদম সামনেই, এই দেখুন ঔরঙ্গাবাদ স্টেশনের ঠিক সামনেই আমাদের হোটেলটা। এখানে এখন বিশ্রাম টিশ্রাম নিয়ে এবার আমরা যাব ইলোরা তথা grishneshwar জ্যোতির্লিঙ্গ দর্শন করার জন্য। তো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়লাম আমরা। একদম পেছনে আমাদের দেখতে পাবেন স্টেশন, স্টেশন থেকে হেঁটে মোটামুটি 1 কিলোমিটারের মতো দূরত্ব। এখানে হোটেল পঞ্চবটী বলে একটা জায়গা রয়েছে, ওই পঞ্চবটী হোটেলের সামনে থেকে ইলোরা যাওয়ার বাস যায়। এছাড়া একটা বাবা পেট্রোল পাম্প রয়েছে স্টেশনের কাছে। আর না হলে যদি আপনি চান একদম সেন্ট্রাল বাস স্ট্যান্ড, যেটা এখান থেকে 2.5 কিলোমিটার দূরে চলে যেতে পারেন। যেহেতু পঞ্চবটিটা কাছাকাছি রয়েছে আর সকালবেলা বেশ এরকম ওয়েদারের মধ্যে হাঁটতেও ভালো লাগছে আমাদের, 15 মিনিটের মতো লাগবে। তো আমি আর নিতাই ঠিক করলাম চলো হেঁটেই যাই। দেখছেন হোটেল পঞ্চবটী, এই যে মোড়টা, এখান থেকে এই রাস্তাটা সোজা চলে গেছে অজন্তা, এদিক দিয়ে গেলে ইলোরা এবং grishneshwar জ্যোতির্লিঙ্গ। আমরা এদিক দিয়ে যাব। এখন দেখা যাক কোন বাসটা আসে। তো বন্ধুরা, হলো একটা মজা, সেই জেকে সেই ওখান থেকে 42 নম্বর 42 নাম্বার বাস আসে, কিন্তু সেই বাসে এতটাই ভিড় ছিল। আপনারা আসলে কি করবেন, আপনারা সেন্ট্রাল বাস স্ট্যান্ডে চলে যাবেন। 21 নম্বর বাসে করে ঔরঙ্গাবাদ রেলওয়ে স্টেশন থেকে চলে যাবেন সেন্ট্রাল বাস স্টেশন, সেখান থেকে 42 নম্বর 42 নম্বর বাসে করে চলে আসবেন ইলোরা হোক বা জ্যোতির্লিঙ্গ। তা আমরা grishneshwar জ্যোতির্লিঙ্গ পর্যন্ত এখান থেকে একটা অটো বা টোটো যাই বলুন, ওরকম একটা গাড়িতে করে এলাম। 80 টাকা পার হেড নিল। এখন প্রথমে আমরা grishneshwar জ্যোতির্লিঙ্গ যাব, তারপরে ইলোরায় যাব। দেরি করে ফেললাম, তার ফল দেখুন, লাইন কোথা দিয়ে কোথায় যাচ্ছে। এই হচ্ছে মন্দিরে ঢোকার লাইন। এই যে লাইন দেখছেন, ওই যে ভিতরে গিয়ে বড় লাইনের মধ্যে আমরা পড়বো। মোটামুটি যা শুনলাম 2 থেকে 2.5 ঘন্টা লাগবে, দেখা যাক কতক্ষণ লাগে।
grishneshwar জ্যোতির্লিঙ্গের গর্ভগৃহে ঢোকার নিয়ম হলো ছেলেদের একেবারে খালি গায়ে ঢুকতে হবে এবং মহিলাদেরকে শাড়ি অথবা চুড়িদার পরে ঢুকতে হবে। তো সেই নিয়ম ফলো করে আমরা দুজন প্রবেশ করলাম এই grishneshwar জ্যোতির্লিঙ্গের গর্ভগৃহে।
এক প্রকার হুড়োহুড়ি করে দর্শন হলো। আমার গেঞ্জি ভেতরে গিয়ে আবার পড়ে গেছিল। যাই হোক, প্রচণ্ড ভিড়, ভেতরে তো ছবি তোলা অ্যালাউ নয়, তবে হ্যাঁ ঠাকুরকে ছুঁয়ে প্রণাম করা যায়, পুজো দেওয়া যায়, তবে খুব সামান্য সময়ের জন্য দর্শন হয়েছে ভালোই। মূল grishneshwar জ্যোতির্লিঙ্গের ঠিক পাশেই রয়েছে সিদ্ধেশ্বর মহাদেবের মন্দির। সেই মন্দিরও দর্শন করে আমরা এবার এগিয়ে যাব যে পথ দিয়ে আমরা এসেছিলাম। grishneshwar জ্যোতির্লিঙ্গ থেকে শুরু করে এই পথ ধরে আপনি যখন ইলোরার দিকে যাবেন, মোটামুটি 500 মিটারের মতো ডিস্টেন্স, এই কাছাকাছি বহু দোকান আপনি পেয়ে যাবেন। এরকমই একটা দোকানে আমি এখন দুজন মিলে খাওয়া দাওয়া করে নিলাম, করে এইবার চলছি আমরা ইলোরার উদ্দেশ্যে। এখন ঘড়িতে বাজে দুপুর 2:30। ভারতীয়দের জন্য 40 টাকা এবং বিদেশিদের জন্য 600 টাকা টিকিটের দাম। আর প্রচণ্ড লাইন দেখুন, একদিকে মহিলাদের একদিকে পুরুষের। আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি ইলোরার। ইলোরার টিকিট পাওয়া মানে এক প্রকার যুদ্ধ জয়। 40 টাকা করে টিকিট, বিশাল লাইন। তো যাই হোক, এখন আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। খুবই নস্টালজিক লাগছে, কারণ বাবার সঙ্গে এসেছিলাম এখানে 1998 সাল। এখন সেই মুহূর্তগুলোর কথা মনে পড়ছে। এই যে আমার পিছনে গুহাচিত্রটা দেখছেন, মানে গুহাচিত্র বলা ভুল, যে স্থাপত্যটা দেখছেন, এই ওপরের একটা বড় পাথর, সেই পাথরটাকে কেটে কেটে এই সম্পূর্ণ জিনিসটা করা হয়েছিল। ভাবতে পারেন, আজকের দিনে দাঁড়িয়েও আমরা যখন এটাকে নিয়ে অবিস্মিত হই, আজ থেকে কয়েক হাজার বছর আগে আমাদেরই পূর্বপুরুষরা এই কাজ করেছিলেন। সত্যি গর্বিত আমি ভারতবাসী। মূর্তিটা দেখছেন, না জানি কত সুন্দর ছিল, কিন্তু কিছু বীর পুঙ্গব যারা নিজেদেরকে মহান শাসক মনে করে, তারা এই মূর্তিটাকে ভেঙে দিয়েছিল। ইতিহাসে তারা চিরকাল ধিকৃত হয়ে থাকবে এবং আমরাও তাদেরকে ঘৃণা বোধ করি।
আরও কিছু নিদর্শন দেখুন সেই সকল বীরপুঙ্গবদের। আমরা এদেরকে ইতিহাসের আস্তাকুর বলে মনে করি, যারা শিল্পকে মানে না, শিল্পকে যারা ধ্বংস করতে উদ্যত, সে দেশে দেশে কালে কালে যেই হোক না কেন।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया।
প্রবল বৃষ্টি, তার মধ্যে ঘুরছি, কিন্তু মানতেই হবে এতটুকু কিন্তু খারাপ লাগছে না। বিশেষত যখনই শিল্পকর্ম দেখছি আর বুঝতে পারছি যে আমাদের দেশের শিল্পকর্ম কতটা উন্নত ছিল। ওপর থেকে জায়গাটা ছিল দেখার আরও সুন্দর। অঞ্চল জুড়ে প্রচুর এরকম কেভ রয়েছে। ওই দেখুন ঝর্ণা পড়ছে, এখানটাতেও রয়েছে, এবং আমরা যে পথটা দিয়ে এলাম সেখানেও রয়েছে। একদিনে বলা যায় যে ঘুরে ওঠা অসম্ভব, তাও আমরা চেষ্টা করছি যতটা সম্ভব করা যায়। প্রচণ্ড বৃষ্টি থেকে বাঁচতে ক্ষণিকের বিশ্রাম, ভালোই লাগছে আমাদের। এরকম মাঝে মধ্যে টুক করে কেভের মধ্যে ঢুকে পড়ছি, আর সেখানে এরকম অসাধারণ কিছু শিল্পকর্ম। এখানে যেরকম যতদূর সম্ভব ভেতরে শিবলিঙ্গ রয়েছে।
এত সুন্দর জায়গা দেখতে দেখতে যাওয়া সত্যি ইচ্ছা করছিল না, কিন্তু ওই যে আমরা সময়ের হাতে বাঁধা, তাই আমাদের ফিরতে হলো আমাদের বাড়ির পথে। আর রয়ে গেল মনের মধ্যে অপূর্ব কিছু স্মৃতি। যেমন ধরুন এখানে লেখা রয়েছে কেভ নাম্বার 20, মানে এটা হচ্ছে 20 নম্বর গুহা। এরকমভাবেই নামাঙ্কিত করা রয়েছে বিভিন্ন গুহা এখানে পরপর পরপর। বেশ কিছু জায়গা যেখানে বৃষ্টির কারণে হয়তো যাওয়ার পথ বন্ধ রয়েছে, আবার কিছু কিছু জায়গা যেগুলো খোলা রয়েছে। যতটা সম্ভব এই দুর্যোগের মধ্যে থেকেও আমরা পারলাম আপনাদেরকে দেখালাম। এবার আমরা ফিরে যাচ্ছি আমাদের ঔরঙ্গাবাদের হোটেলের পথে। গেট দিয়ে ঢুকতেই এই যে প্রথম গুহাটা দেখছেন, এটা হচ্ছে 16 নম্বর গুহা। বাদিক দিয়ে পরপর 17, 18 করে 34 পর্যন্ত রয়েছে। আবার ডান দিকে গেলে 15 থেকে উল্টো দিকে 1 পর্যন্ত রয়েছে। যেহেতু প্রবল বৃষ্টি, তাই এই 16 নম্বর এবং এই দিকের কতগুলো গুহা আমি দেখতে পারলাম। আপনাদেরকে বলবো চেষ্টা করবেন খুব সকাল সকাল আসতে, তাহলে পুরো অঞ্চলটাই আপনারা ঘুরতে পারবেন। কারণ এই ইলোরা ঘুরতে আমার যা আইডিয়া, যদি সঠিকভাবে আপনাকে ঘুরতে হয় অন্ততপক্ষে 3 থেকে 4 ঘন্টা সময় আপনাকে দিতেই হবে। আমাদের হাতে সেই পরিমাণ সময় ছিল না, তাই 1.5 ঘন্টার মধ্যে আমাদের সম্পূর্ণ করতে হলো। আপনারা কিন্তু অবশ্যই সকাল সকাল আসবেন। দেখুন এখানে হচ্ছে e vehicle pick up and drop point, মানে হাঁটতে যাদের অসুবিধা তারা চাইলে এখান থেকে গাড়িতে করেও ঘুরতে পারেন। এই যে পুরো সিস্টেমটা রয়েছে এখানে বেরিয়ে, এই যে এখান থেকে বেরোনোর রাস্তা, যদি এখন এরিয়াটা বন্ধ রয়েছে তবে সেই সুযোগটাও রয়েছে। এবং ভেতরে কিছু হুইল চেয়ারও দেখলাম, যদি হাঁটতে অসুবিধা থাকে তাহলেও আপনারা কভার করতে পারবেন। ইলোরা থেকে বেরিয়েই একটা সেরকম অটো পেয়ে গেলাম, 70 টাকা নিল। যেখান থেকে আমরা অটো উঠেছিলাম সেখানেই আমাদের নামালো। এখন দ্রুত গতিতে ছুটছি, কারণ 7:30টার মধ্যে আমাদের হোটেল চেক আউট করতে হবে হোটেল থেকে। আর 8:30টার সময় আমাদের পুনে যাওয়ার ট্রেন। ভীষণ বিজি দেখছেন, আমি ওই যে পিছনে নিতাইও আসছে, দৌড়ে দৌড়ে এখন যেতে হবে। 8:30টায় আমাদের ট্রেন, আমরা চলে এসেছি স্টেশনে।
তো বন্ধুরা, আমাদের আজকের সিরিজটা এই পর্যন্তই। পরবর্তী সিরিজে আমরা আপনাদেরকে নিয়ে যাব পুনে এবং ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ। সেখানে আমাদের কি কি অভিজ্ঞতা হলো সেই সব কিছু নিয়ে থাকবে আমাদের পরবর্তী ভিডিওটা। তাহলে দেখতে থাকুন আপনার চ্যানেল JaydeepaTravel. নমস্কার।